আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চট্টগ্রাম কোর্টের মধ্যে জজ খায়রুল আমিন একটি রায় দেয় যে ডাক্তার শাহাদাত মেয়র, কারণ আগের যে 2021 সালে ভোট হয়েছে সেখানের মধ্যে রেজাউল করিম কারচুপির অভিযোগ প্রমাণ পেয়েছে, সেখানে সেই কারণে ডাক্তার শাহাদাতকে মেয়র হিসেবে ঘোষণা দিয়েছে এবং জজে রায় দিয়েছে এবং ডাক্তার শাহাদাতকে 10 দিনের ভিতর তার দায়িত্ব বুঝিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে তো অনেক জায়গার মধ্যে এরকম ভোট কারচুপি হয়েছে এবং জাতীয় ইলেকশনও কারচুপি হয়েছে আপনারা বলতেছেন, প্রমাণও আছে নাকি বলতেছেন। তাহলে জাতীয় ইলেকশনের রায়টাও কোর্ট থেকে রায় দিয়া বিএনপিকে ক্ষমতায় বসিয়ে দেওয়া হোক। এত প্যারার দরকার কি? জনগণ ভোট দেওয়ারও দরকার কি? আর এত সংস্কারেরও প্রয়োজন কি? প্রত্যেকটা জায়গায় মেয়রদেরকে রায় দিয়ে রায় দিয়ে সবাইকে মেয়র করে দেখ, কাউন্সিলর করে দেখ, যাদেরকে অপসারণ করা হয়েছে, চেয়ারম্যান যাদেরকে অপসারণ করা হয়েছে, উপজেলা চেয়ারম্যান যাদেরকে অপসারণ করেছে, সব জায়গায় এখন সকল বিএনপিদেরকে বসিয়ে দেয়া হোক রায় দিয়ে। কারণ আমার কথা হচ্ছে, কোর্টে যদি সরকার থাকা অবস্থায় আওয়ামী লীগের রায় দিতে না পারে, এখন যখন সরকার পতন হয়ে গিয়েছে এখন রায় দিয়ে আপনারা একজনকে মেয়র বানায় দিচ্ছেন, তাহলে আমাদের বিচার বিভাগের স্বাধীনতা কোথায়? তাহলে যে সরকারই আসবে সেই সরকারের আন্ডারে বিচার বিভাগ থাকবে, তাহলে তো আর আমাদের বিচার বিভাগের দরকার নাই। সরকারে বিচার করবে, যেটা রাইট বলবে সেটা রাইট, যেটা রং বলবে সেটা রং। কোর্টের উকিলেরও দরকার নাই, জজেরও দরকার নাই, তাই না? ব্যাপারটা তো সেরকম হাস্যকর করে ফেলেছে। এখন ব্যাপারটা এমন হয়ে গিয়েছে যে সরকারের দলে যে পাওয়ারা থাকবে সে যেমন ইচ্ছা তেমন করতে পারবে। তা না হলে এত বছর কোনো খবর নাই, এখন হাসিনা সরকারের পতন হয়েছে, সাথে সাথে কোর্ট থেকে রায় আসতেছে যে ডাক্তার শাহাদাত মেয়র, আগের ভোট কারচুপি হয়েছে, 10 দিনের ভিতর তাকে ক্ষমতা বুঝিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে। এটা কেমন ধরনের কথাবার্তা? কথা বুঝেন নাই? তাহলে পুরো বাংলাদেশে এতগুলো যে মেয়রকে অপসারণ করা হয়েছে, এতগুলো চেয়ারম্যান, এতগুলো উপজেলা চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে, তাদের কি হবে? আপনাকে মেয়র বসাই দিল, তো অন্যদেরটা কি হবে আপনার বলেন? অনেক জায়গায় তো আপনাদের প্রার্থীও ছিল না বিএনপির, তো সেখানে তো মামলাও হয়নি। তো আপনি যদি 10 দিনের ভিতর মেয়রের চেয়ারে বসেন, তো তাদেরটা কেন মেয়রের চেয়ারে তারা ফিরে পাবে না? তাহলে তো আরেক বৈষম্য সৃষ্টি করতেছেন আপনি চট্টগ্রামে। এটা শুধু সাধারণ পাবলিকের কথা না, প্রত্যেকটা দলের কথা, প্রত্যেকটা দলের কথাও সাধারণ পাবলিকের কথা একটাই। কথা বুঝেন নাই? পাবলিক এখন আর বোকা নাই যে আপনারা নিজেদের পেশি বল প্রয়োগ করে রায়টা আপনাদের পক্ষে এনে এখন আপনি নিজে নিজে নিজেকে মেয়র ঘোষণা করতেছেন, মেয়রের চেয়ারে বসে যাবেন। আরে ভাই, আপনি কয়দিন পর ইলেকশন, 2 মাসের জন্য চেয়ারে বসে কি করবেন? আপনি তো অনেক বিপুল ভোটে জিতছেন না, তো সামনে ইলেকশনও জিতবেন তো। এখন তো আর হাসিনা সরকার নাই, কথা বুঝেন নাই? সামনে তো ফেয়ার ইলেকশন হবে সেটা আপনারা মনে করেন, তো প্রবলেম কোথায়? সামনে ইলেকশনে আপনি যে প্রার্থী থাকবে তার সাথে লড়ে আপনি একদম ফ্রিভাবে 5 বছর চালাবেন, মেয়রের দায়িত্ব খুব টেনশন ফ্রি ছাড়া কোনো প্রবলেম নাই তো, আরও ভালো। তখন জনগণ বলবে না, এখন আরও সুন্দরভাবে নির্বাচন হয়ে আমাদের মেয়র এসেছে, বাহাবা দিবে সবাই। তো এখন এসব কাজ কারবার করিয়েন না। আর কোর্টে এখন কেন এরকম পরাধীন হয়ে যাচ্ছে আমি বুঝতেছি না। যে সরকার আসে তার আন্ডারে চলে যায় কোর্ট। তো আমরা সাধারণ পাবলিক যারা আছি তারা কোর্টের কাছে কি বিশ্বস্ততা থাকতে পারে? আমাদের যে সঠিকভাবে বিচার হবে, সঠিকভাবে আমরা রায় পাবো, এটা তো আমরা আস্তে আস্তে জনগণরা কোর্ট বিমুখ হয়ে যাচ্ছি। কোর্টের প্রতি বিশ্বাস আগেও ছিল না, এখন তো আরও চলে যাচ্ছে। তাই আমরা চাচ্ছি কোর্টের মধ্যে সঠিকভাবে আপনারা কাজগুলো করুন। সরকার থাকলেও আপনারা স্ট্রংলিভাবে সরকারের বিপক্ষে যেসব কাজ যাবে, রায় যাবে, আপনারা দিতে প্রস্তুত থাকুন, ভয় পাবেন না, জনগণ আপনাদের পাশে আছে, যে সরকারই থাকুক। কথাই বলছি বুঝছেন? ঝড় যেদিকে জুমরা সেদিকে আপনারা যাওয়ার দরকার নাই। ঝড় থাকলেও আপনারা স্ট্রং থাকতে হবে, কারণ আপনারা ল নিয়ে পড়ালেখা করেছেন, আপনারা একজন আইনজীবী। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।